কে রে আমার ধ্যান ভাঙলো? কে রে তুই? তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই সারা জীবন পাখি হয়ে থাকবি।
হায় হায়, আমি দেখতে পাইনি আপনাকে, আমায় মাফ করবেন। দয়া করে আপনি আমাকে মাফ করেন, আমি আপনাকে দেখতে পাইনি। দয়া করে আপনার অভিশাপ ফিরিয়ে নিন। আমায় না পেলে আমার বাবা মা বাঁচবে না, আমায় ক্ষমা করুন।
আমি একবার যে অভিশাপ দেই তা কখনো ফেরানো যায় না।
তবে কি আমি সারা জীবন পাখি হয়ে থাকবো? আমি তো দেখতে পাইনি, না দেখে ভুল করেছি। আমায় একটু বলেন, আমি কতদিন পাখি হয়ে থাকবো? এই অভিশাপ থেকে মুক্তির উপায় কি?
যা, অনেক সুন্দর পাখি হবি তুই। যদি কোনোদিন কোনো সুন্দর রাজকন্যা তোকে এসে নিয়ে গিয়ে তার সোনার খাঁচায় রাখে, তবে তুই অভিশাপ মুক্ত হয়ে মানুষে পরিণত হবি।
এই বলে তান্ত্রিক চলে যায়। তারপর রাজকুমারকে খুঁজতে খুঁজতে সৈন্য নিয়ে রাজা জঙ্গলে আসে। রাজকুমার, রাজকুমার, পুত্র আমার, কোথায় গেলে তুমি? ওইদিকে কিছু দেখা যাচ্ছে, চলো যাই। এই তো রাজকুমারের তীর ও জুতা। হায় হায়, আমার রাজকুমার, আমার পুত্র, এর কি হলো? অবশেষে আমার পুত্র শিকার করতে এসে নিজেই শিকার হয়ে গেল। আমি ওকে ছাড়া কিভাবে বাঁচবো? রানীকে কি জবাব দিব? হায় হায়, পুত্র আমার, পুত্র আমার। পাখি শিকার করতে এসে আমার সোনার খাঁচার জন্য কোনো পাখি পেলাম না।
রাজকুমারী, এই জঙ্গলে পাখি পাওয়া যাবে না, এটা কোনো কথা?
ওমা, এত সুন্দর পাখি নিজে থেকে আমাদের কাছে আসলো। পাখিটা কত সুন্দর। সেনাপতি, এই পাখিটা এখনই ধরে আমার প্রাসাদে নিয়ে চলুন।
যথা আজ্ঞা রাজকুমারী। এই সুন্দর পাখিটি আমার কাঁধে এসে বসো দেখি।
এ কি, পাখি মানুষ হয়ে গেল? এটা কি করে সম্ভব? এই, তুমি কে বলো বলছি, তোমার মতলবটা কি? সত্যি কথা বলো, কোনো চালাকি করবে না। চালাকি করলে ঘাট থেকে মাথা আলাদা করে দেব।
রাজকুমারী, আমি আপনাদের পাশের রাজ্যের রাজকুমার। আমি অনেক বছর আগে এই জঙ্গলে শিকার করতে এসে তান্ত্রিক দ্বারা অভিশপ্ত হই। তিনি বলেছিলেন, যদি কোনো সুন্দরী রাজকুমারী আমাকে নিয়ে সোনার খাঁচায় রাখে তবে আমি মানুষে পরিণত হব। অনেক বছর অপেক্ষার পরে আজ আপনার দ্বারা আমি মুক্তি পেলাম। আপনাকে অনেক ধন্যবাদ। সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
তোমার কথা যদি সত্যি হয়, আমি তোমাকে তোমার রাজ্যে তোমার বাবা মার কাছে নিয়ে যাব।
রাজকুমারী, তুমি আমার ছেলেকে আমার বুকে ফিরিয়ে দিয়ে আমার অনেক বড় উপকার করেছ। রাজকুমারকে খুঁজতে খুঁজতে যখন আশা ছেড়ে দিয়ে আমরা পাগল প্রায়, তখন তুমি রাজকুমারকে আমাদের কাছে নিয়ে এসে আমাদের নতুন জীবন দিলে। বলো, তুমি কি চাও?
আমি কিছুই চাই না, রাজকুমারকে আপনাদের কাছে ফিরিয়ে দিতে পেরে আমি আনন্দিত। তারপর রাজকুমারকে নিয়ে তারা সবাই আনন্দে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। গল্পটি ভালো লাগলে এবং আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।